আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? অনেকেই এই STC এক হাজার কন্ট্রোলারের সেটিং সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া এই STC এক হাজার মডেলের কন্ট্রোলারটি তাপমাত্রা কিভাবে আমরা সেট করব, বা অনেকে আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়ে যাওয়ার পরে নিজেরাই বাটনগুলো চাপাচাপি করার কারণে দেখা যায় সেটিংগুলো চেঞ্জ হয়ে গেছে, বা যারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটি নেন নিয়েই আবার ইনকিউবেটর নিজেরাই তৈরি করেন, করার সময় দেখা যায় এই সব কিছু করে ফেলছেন কিন্তু এই তাপমাত্রা সেট আপটা করতে পারতেছেন না। এটা কিন্তু সেট না করতে পারলে আবার কিন্তু আপনার লাইটও জ্বলবে না, কোনো কিছুই চলবে না। তো এই জন্য কিন্তু আমাদেরকে বারবার আপনারা কল করে বলেছেন যে ভাই এগুলো সেটিং কিভাবে করব। সেট করার সময় যে জিনিসটা খেয়াল রাখবেন আপনারা, এখানে দেখবেন যে চারটা বাটন পেয়ে যাবেন। এই যে প্রথমটা হলো এস বাটন আর এটা হলো পাওয়ার বাটন। এই পাওয়ার বাটন যদি আমি চাপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো এই পাওয়ার বাটন সাধারণত কাজ নাই। আর এটা হলো সেট বাটন, এস যে বাটনটা এটা হলো সেট বাটন, আর এটা পাওয়ার বাটন, আর এটা হলো আপ এবং ডাউন, অর্থাৎ এটা চাপলে বাড়বে আর এটা চাপলে কমবে। তো কিভাবে আপনারা সেট করবেন যদি একটু খেয়াল করেন, প্রথম অবস্থায় যখন আপনি কন্ট্রোলারটি হাতে পাবেন, সব কানেকশন দেওয়ার পরে আপনি যখন তাপমাত্রা সেট করতে যাবেন, প্রথমে এস বাটনটি চাপ দিয়ে ধরে থাকবেন, এফ ওয়ান আসবে, এফ ওয়ান আসলে ছেড়ে দিয়ে আবার এই বাটনটা সেট বাটন চাপ দেবেন, দেওয়ার পরে আবার সেট বাটন চাপ ধরে রাখবেন এস বাটনটা। এরপরে এই যদি আপনি প্লাস বাটনটি চাপেন তাহলে বাড়বে। আমি কিন্তু এস বাটনটি চাপ দেওয়া ছেড়ে দেইনি। আপনারা সেটিং করার সময় এই কাজটি করেন, অর্থাৎ বাটনের এস লেখা বাটনটি ছেড়ে দেন, এটা ছাড়লে কিন্তু হবে না। আপনারা যখন সেট করবেন এস লেখা বাটনটি এফ ওয়ানে আসার পরে এই এস লেখা বাটনটি চাপ ধরে থাকবেন, ধরে থেকে এই বাটনটি প্লাস করলে বাড়বে, এই যে মাইনাস করলে কমবে। আমি যদি আবার আপনাদেরকে বোঝাই, আবার যদি নতুন করে দেখাই, প্রথমে এস বাটনটি চাপ দিয়ে ধরে থাকবেন, এফ ওয়ান আসলে ছেড়ে দিয়ে আবার চাপ দিয়ে ধরে থাকবেন, এরপরে প্লাস বাটন চাপলে বাড়বে। আপনি কত ডিগ্রি তাপমাত্রায় গেলে আপনার লাইটটি বন্ধ হবে, অর্থাৎ আপনি সর্বোচ্চ কত ডিগ্রি তাপমাত্রা চান ওইখানে গিয়ে লাইটটা বন্ধ হবে, আপনি ওই তাপটা সেট করবেন। আমরা এখানে সাঁইত্রিশ দশমিক সাত সেট করব, আমরা এখানে সাঁইত্রিশ দশমিক সাত সেট করব। দেখেন আমার সাঁইত্রিশ দশমিক নয় হয়ে গেছে। আমরা এটা সাঁইত্রিশ সাত সেট করে আমরা ছেড়ে দেবো। আবার এই প্লাস বাটন যদি আমরা ছেড়ে দিই, দেখেন এখন কিন্তু আমার সাঁইত্রিশ সাত এটা সেট হয়ে গেছে। এই যে আবার যদি আমি দেখাই সাঁইত্রিশ সাত কিন্তু আমার সেট হয়ে গেছে। এখন আমাদের এফ ওয়ান এর কাজ শেষ, আমাদের লাইট সাঁইত্রিশ পয়েন্ট সাতে গেলে বন্ধ হবে। এখন কতই আসলে লাইটটা আমার চালু হবে, তাহলে আবারও এস বাটনটি চাপ দিয়ে ধরে থাকবো, এফ ওয়ান আসলে আবার এই প্লাস বাটন চাপ দিলে এফ টু আসবে, আবার এস বাটন চাপ দিয়ে ধরে থাকবো। এখন দেখেন এখানে কিন্তু থ্রি পয়েন্ট জিরো আছে, অর্থাৎ তিন ডিগ্রি পরে আসলে আমার লাইটটি অন হবে। কিন্তু আমাদের দরকার হলো এত না, আমার দরকার হলো জিরো পয়েন্ট ফাইভ। এখানে আমরা এফ টুতে জিরো পয়েন্ট ফাইভ করবো, আমরা এস বাটন চাপ ধরে রাখছি, এখন আমরা জিরো পয়েন্ট ফাইভ করবো। এই যে এখন জিরো পয়েন্ট ফাইভ করে আমরা ছেড়ে দিয়ে আবার যদি এস বাটন চাপ দিই এফ থ্রি আসবে।
তাহলে আবার এফ থ্রিতে সেটিং করব জিরো জিরো, অর্থাৎ এখানে এটা এফ থ্রির যে অপশনটা আছে এই এফ থ্রির অংশটুকু হলো আপনার কতই গেলে কত ডিগ্রি তাপমাত্রা হলে ওভারহিট ফ্যানটা চলবে। তো আমাদের সাঁইত্রিশ সাত আছে, এর উপরে গেলে আমাদের এটা চলবে, তাহলে আমরা এটা জিরো জিরো করে দেবো। এটা আমরা জিরো জিরো করে দিয়ে আবার এই প্লাস বাটন চাপ দিলে এফ ফোর আসবে, তাহলে আবার সেট বাটন চাপ দিয়ে ধরে থাকবো, অর্থাৎ এস বাটনটা, এরপর আবার প্লাস করলে বাড়বে, মাইনাস করলে কমবে। এফ ফোর এটার অপশন হলো আপনার calibration. যদি আপনি তাপমাত্রাটাকে কম বেশি করতে চান, আপনার কন্ট্রোলারে যদি মনে হয় যে calibration করতে হবে, আপনার যেটা দরকার ইনকিউবেটরের মধ্যে যেটা আছে ওইটা এই মুহূর্তে নাই ভিতরে, তাহলে আপনি এটা calibration করতে চাচ্ছেন, তাহলে আপনার যদি কম থাকে তাহলে প্লাস করতে হবে, যদি বেশি থাকে তাহলে মাইনাস করতে হবে। এটা আপনি যে কোনো একটা থার্মোমিটার দিয়ে এটাকে যদি calibration করতে চান, আপনার কাছে মনে হয়, তাহলে আপনি করে নেবেন। ধরেন আপনার ইনকিউবেটরে এই মুহূর্তে তাপমাত্রা আছে সাঁইত্রিশ দশমিক সাত, কিন্তু আপনার কন্ট্রোলারে দেখাইতেছে আটত্রিশ দশমিক দুই বা তিন, তাহলে আপনার বেশি আছে, তাহলে আপনাকে মাইনাস করতে হবে। আর যদি কম থাকে তাহলে আপনাকে প্লাস করতে হবে। এই অপশনটুকু সাধারণত প্রয়োজন নেই, কারণ এই ধরনের কন্ট্রোলারে ওই ধরনের সমস্যা নাই। তাহলে আমরা এখানে জিরো জিরো রাখবো, অর্থাৎ এখানে যদি জিরো থাকে তাহলে জিরোই থাকবে, আর যেটাই থাক না কেন আমরা প্লাস মাইনাস করে এটাকে জিরো জিরো অবস্থায় রাখবো। এই যে আমরা এটাকে জিরো জিরো অবস্থায় রেখে ছেড়ে দিলে অটোমেটিকলি আমার সেট আপ কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু এখন আর সেট আপ করা লাগবে না, সেট আপের কাজ শেষ। আমি যদি আপনাদেরকে আবার একটু দেখাই, প্রথমে সেট বাটন এস বাটনটা চাপ দিয়ে ধরে থাকবো, এরপর ছেড়ে দিয়ে আবার এস বাটন চাপ দেবো সাঁইত্রিশ সাত, এরপর প্লাস এফ টু, আবার এস বাটন চাপ দিলে জিরো পয়েন্ট ফাইভ, আবার এ প্লাস এফ থ্রি, আবার এস বাটন চাপ দিলে জিরো জিরো, আবার প্লাস বাটন এফ ফোর, আবার এস বাটন চাপ দিলে দেখেন জিরো জিরো আছে। তার মানে আমাদের সেটিংটা খুবই সহজ, জাস্ট আমাদের একটু বুঝতে অসুবিধা হয়, যার কারণে আমরা সেটিং করতে গুলায় ফেলি যে কি করতেছি কি করতেছি। তো আশা করা যায় আপনারা এই ভিডিওটি দেখলে এই STC এক হাজার মডেলের টেম্পারেচার সেটিং খুঁটিনাটি সব বুঝতে পারবেন আশা করা যায়। যদি আপনাদের এই ভিডিওটি উপকারে আসে, যদি মনে হয় যে হ্যাঁ ভাইয়া ভিডিওটি কাজে লাগছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।